নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিঙ্কু ডেইলি ভ্লগসে আপনাদের জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে সাড়ে আটটা পৌনে নটার মতন, আর আমি বাজার থেকে চলে এসেছি। আজ ছিল এখানে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো বাজার থেকে নিয়ে চলে এসেছি বিস্কুট, সুজি, চিনি, চা পাতা, অনেক রকমই যা যা লাগে নিয়ে এসেছি। এখানে লঙ্কার গুঁড়ো, গরম মশলা। আর মেয়ে বলছিল মা কালকে স্কুলে পাস্তা নিয়ে যাব, ওদের এক্সাম চলছে তো এখন জাঙ্ক ফুড ওদের অ্যালাউ আছে, তো ওকে পাস্তা করে দেবো। আর নিয়ে এসেছি মুড়ি, আর সবজি বাজার নিয়ে এসেছি এখানে শাক। আর দেখো একটা চাল কুমড়ো নিয়ে আসলাম, কারণ মুগ ডাল করব কালকে, তো এই চাল কুমড়োটা দিয়ে ডাল খেতে ভালো লাগে। চাল কুমড়োর ঘন্ট থেকে ডাল খেতেই ভালো লাগে। এদিকে বসিয়ে দিয়েছি চা, এখন একটু চা খেয়ে নেব, তারপরে কাজ শুরু করব। ওই যে ওখানে আছে, কি দিয়ে মাপবা?
যা জাল দিয়ে দে,
জাল দিয়ে নিয়ে যাও এখান থেকে,
নে দে
তোমার জন্য চায় জল নিলাম তো।
ভাই,
কে কিসে মাপবা, কি দিয়ে মাপবা?
এ কাকু দিয়ে কিছু দে, একটা ইটা মাথা দিয়ে দিলে ওই যে এক পাতা
অর্ধেক অর্ধেক ফ্যান ছাড়তে পারতেছি না মুড়ি না ভরে, কতটা করে যে ই
ওই হবে ওই হবে ওইটা আমার মাইপে তো দুধটা।
ভালো দুধ, পঞ্চাশ টাকা লিটার, একটু বেশি হবে বড়মা।
হ্যাঁ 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 বাস বাস, হ্যাঁ ঠিক আছে।
আমি একটুখানি দুধ দিছি। হ্যাঁ না, ঢালে সুজি আনলাম, পাস্তা আনলাম, চিনি, চা পাতা। তো আমার চা খাওয়া হয়ে গেল। আর ফ্রিজে অল্প একটু মাংস ছিল, তো মাংসটাকে আমি এখানে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। তো চা বানিয়ে আমি আর বর্মা কিন্তু খেয়ে নিলাম। এখন কালকে সকালে যে রান্না করব সেই সবজিগুলো কেটে নেব। তো এই চাল কুমড়োটাকে অর্ধেক দেব আর অর্ধেক কিন্তু আমি কেটে রেখে দেব। অর্ধেকটা দিয়ে ঘন্ট খাওয়া যাবে।
আর এই যে পটল নিয়ে এসেছিলাম, বাজারে সেরকম সবজি ছিল না, কদিন থেকে লাগাতার টানা বৃষ্টি, সবজি আনলেও বিক্রি হচ্ছে না। তো পটল উঠেছিল, ভাবলাম কালকে সকালে মুগ ডাল চাল কুমড়ো দিয়ে আলু পটলের তরকারি করব। তো কয়েকটা পটল কেটে নিলাম। পটলগুলোও ভালো না, কেমন বড় বড়, আর ভেতরটা কেমন একটা হলুদ হলুদ হয়ে আছে। এই যে ভেতরে বিচিগুলো সরিয়ে দিলাম, এগুলো মুখে পড়লে কিন্তু এক ফোঁটাও ভালো লাগে না। এবছর আলু পটলের তরকারি সেভাবে খাওয়া হয়নি, অন্য অন্য রেসিপি খাওয়া হয়েছে কিন্তু আলু পটল খাওয়া হয়নি। তো ভাবলাম সকালে একটু একবেলার জন্য রান্না করে নেব। তো আমার এখানে দেখো সবজি আলু পটল সব আমি কেটে নিয়েছি, এগুলো এখন আলাদা পাত্রে রেখে ঢাকা দিয়ে রাখবো, আর সকালে উঠে কিন্তু এগুলো রান্না করব। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম পাট শাক। তা চাল কুমড়ো আলু পটল কাটা হয়ে গেছে, এবার পাট শাকটা আমি এখানে ভেজে বেছে নেব। বেছে একবার জল দিয়ে ধুয়ে রাখলে সকালে উঠে আরেকবার জল দিয়ে ধুয়ে রান্না বসিয়ে দিতে পারবো। শাকটা খুব নরম ছিল, যার জন্য এই পাট শাকটা আমি নিয়ে এসেছি। বাপরে! তো এদিকে ফ্রিজ থেকে মাংসটা নিয়ে চলে এসেছি, আর পিসগুলো অনেক বড় আছে, একটু কেটে নেব। তো এই চপারটা কিন্তু আমি মাংস কাটার জন্য ব্যবহার করি, মাংস বা মাছ। তো দেখো পিসগুলো ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিচ্ছি, আর একবার ধুয়ে নেব, তারপরে কিন্তু মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো। যেহেতু মশলা নেই তাই হলুদ, লবণ আর সর্ষার তেল দিয়ে নিয়ে নেবো, একটু লেবু চুপে দিব, তাতে মাংসটা কিন্তু ভালো ম্যারিনেট হবে।
মাংসটা ঘন্টাখানিক পরে আমি রান্না করব। আর এইদিকে আমি কিছু পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। আর সকালে যে করব সব হয়ে গেছে রেডি করা, এবার রাতের রান্নাটা করে নিলেই হয়ে যাবে। তো সৃজার বাবা বলল যে আমি এসে রান্না করব, তো আমি ভাবছি কেটে রাখি, দেখি কখন আসে। যদি তাড়াতাড়ি আসে রান্না করবে, আর না হলে কিন্তু আমাকেই রান্না করতে হবে। তো পেঁয়াজগুলো আগে দুফালি করে নিয়েছি, তারপরে এর খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম, তাতে চোখে ধরে না। আর একসাথে কেটে খোসা ছাড়াতে গেলে খুব চোখে ধরে। তো এবার যাই হোক, এটা দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। মাংসটা রান্না করে নিচ্ছি। আর তোমাদের সাথে বন্ধুরা দেখা হচ্ছে সকালবেলায়। শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে ছটা পনেরো, উঠেছে কিন্তু সাড়ে পাঁচটায়। তো রান্নাঘরটা আগের দিন কাজ সব সেরে রাখি, আর সে সোজাই রান্না বসিয়ে দিই। আর এখন আমি বসাবো ডাল, আর ওদিকে দুধটা একটু জাল দিতে বসিয়ে দিয়েছি, তাতে নষ্ট হবে না। রান্না সেরে দুধ বসাতে গেলে দুধটা কিন্তু নষ্ট হয়ে যায় অনেক দিন। যতই বৃষ্টি হোক গরম কিন্তু আছেই। তো এখন আমি এই মুগ ডাল ভেজে নেব। আর লবণের কৌটাটা রাতে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে একটু লবণ ঢেলে রাখবো। যতবারই লবণ শেষ হয় আমি কিন্তু সাথে সাথেই ধুয়ে রাখি। আর এইদিকে দেখো ডালটার মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এইদিকে আলু পটলের সবজি করব। তো পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন যা স্বাদ পটলের, কি বলবো, বর্ষাকালের পটল মানেই তো জলে ভরা। যাই হোক খেতে হবে। তো ভিজিয়ে নিয়েছি। এখানে ডাল আমার কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা চাল কুমড়োগুলোকে ভালো করে ধুয়ে ছেড়ে দিচ্ছি। চাল কুমড়ো আর ডাল প্রায় সিদ্ধ হয়ে আসবে, তখনই সম্বারা দিয়ে দেবো। এদিকে আমি দেখো এখানে মশলা ভাজতে বসিয়ে দিয়েছি আলু পটলের সবজির জন্য।
কাল বলেছিলাম মেয়ে পাস্তা খাবে, তো ওর জন্য পাস্তা আমি এখন একটু সেদ্ধ করতে বসাবো। আমি ভালো রকম পাস্তা রান্না করতে পারি না। তো আমাদের সানা মম যে আছে রূপা, যে আমাদের সাথে ইউটিউবে কাজ করে একজন ইউটিউবার, তো বানাচ্ছিল ওর ভিডিও দেখে মেয়ে বলছে যে মা আমাকেও বানিয়ে দাও। আর এখানে সকালে রান্না হয়ে গেছে আমার ডাল চাল কুমড়ো দিয়ে, আর আলু পটলের রসা করেছি, আর রান্না করব শাক। তো শাকটা এখনও করা হয়নি। এদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পাস্তাটা একটু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর সকালের আকাশটা দেখো, রাতে বৃষ্টি হয়েছে, মেঘ করে আছে। তো ওগুলো রান্না তো আমার হয়ে গেল। এখন পাস্তাটা আমি ওকে একটু ভাজা ভাজা করে ওপরে সস ছিটিয়ে, তো পাস্তাটা মোটামুটি হয়ে গেছে, এরপর সস ছিটিয়ে দেবো আর সৃজাকে গাড়িতে তুলে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকালে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সৃজা এখন স্কুলে যাচ্ছে। টাটা বন্ধুরা।